নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? কর্কট রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন এবং কর্কট লগ্নে যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি। যারা লগ্ন অনুসারে দেখবেন তারা প্র্যাকটিক্যালিটি অনুসারে যারা দেখতে চান তারা লগ্ন অনুসারে দেখবেন, এবং যারা ইমোশনাল স্পেসিফিক চেঞ্জেস হবে সেই অনুসারে দেখতে চান তারা অবশ্যই দেখবেন হচ্ছে রাশি অনুসারে। চলুন দেখে নেওয়া যাক আপনাদের জন্য তিনটি কার্ড কী কী আসে এবং তারপর আমি ক্ল্যারিফাইংও নেব সেই কার্ডগুলি। চলুন দেখে নেওয়া যাক কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য আগামী এক মাসে তিনটি সুখবর কী কী আসতে চলেছে। যারা শাফলিং দেখতে চান না তারা একটুখানি ফরওয়ার্ড করে এগিয়ে যান, শাফলটা আমি করে নিই, করে নিয়ে আপনাদেরকে জানাচ্ছি আপনাদের জন্য আগামী এক মাসে তিনটি সুখবর কী আসছে। যদি ভিডিওটি পছন্দ হয় লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের জন্য প্রথম কার্ড এসছে সান, তারপরের কার্ড এসছে ওয়ার্ল্ড, এবং আমি আরেকটি কার্ড নেব কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য কি মেসেজ এসেছে ইউনিভার্স কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য ম্যাজিশিয়ান। ঠিক আছে, আপনাদের জন্য প্রথম কার্ড এসছে ওয়ার্ল্ড, দ্বিতীয় কার্ড এসছে সান, এবং তিন নম্বর কার্ড এসছে এখানে আমাদের ম্যাজিশিয়ান, এবং বটম অফ the deck এই ডেকটি থেকে এসছে এম্পারার। এবং আমি আরেকটি যে ডেকটা আছে সেখান থেকে ক্ল্যারিফাইং কার্ডগুলি নিয়ে নেব। আচ্ছা, আপনাদের লাইফে কিন্তু বিশাল বড় কিছু ট্রান্সফরমেশন আসছে, যে ট্রান্সফরমেশনটা আপনাদের করার মতন সমস্ত রকম ক্যাপাবিলিটিস আছে, টুলস আছে আপনাদের কাছে। সেই ট্রান্সফরমেশনটা কোনো একটা বড় চ্যাপ্টার লাইফের কিন্তু কমপ্লিট হবে। যারা দেশের বাইরে যেতে চাইছেন বা কর্মক্ষেত্রের জন্য বাইরে যেতে চাইছেন বা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করেন সেখান থেকে বাইরে যেতে চাইছেন, সেলসে কাজ করেন সেখান থেকে বাইরে যেতে চাইছেন, আপনাদের জন্য ভালো অপরচুনিটিস আসছে। আচ্ছা, ইমোশনাল ক্ষেত্রে এমন কিছু স্টেপ নেবেন না নিজেদের ভালো করতে গিয়ে যেটা অন্যের ক্ষতি করে। এটা আপনাদের জন্য গাইডেন্স। নিজের ভালো দেখছেন, খুব ভালো কথা, দেখুন, কিন্তু অন্য কারোর ক্ষতি না করে, আপনার জন্য যেন কোনো মানুষের ক্ষতি না হয়। যারা পাস্ট উন্ডস যাদের মধ্যে আছে, পাস্টের কোনো রিলেশনশিপ নিয়ে বা কোনো ক্ষেত্র থেকে হিলিং এখনও হয়নি, তাদের কিন্তু একটা বড় চ্যাপ্টার লাইফে ক্লোজ হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনাদের রিসোর্সেস ফিনান্সের ক্ষেত্রে একটুখানি সিকিওর হন। যতটা আয় করছেন ততটাই কি ব্যয় করে দিচ্ছেন, আয় ব্যয়ের মধ্যে একটা ভারসাম্য বজায় রাখা, কোনো জিনিসপত্র, নিজেদের প্রয়োজনীয় ফিনান্সিয়াল ডকুমেন্টস, এই জিনিসগুলোকে একটু সাবধানে রাখা, এগুলো কিন্তু এখন আপনাদের জন্য করা প্রয়োজন। এবং ফিনান্সিয়াল সেক্টরে যারা স্টেবিলিটি পাচ্ছিলেন না, স্টেবিলিটির জন্য অনেক দিন থেকে ওয়েট করছিলেন, রেকগনাইজেশন পাচ্ছিলেন না প্রপারলি, তারা কিন্তু রেকগনাইজেশন, স্টেবিলিটি সব কিছুই পেতে চলেছেন। এবং ক্রিয়েটিভ ফিল্ডে আপনাদের বিশাল গ্রোথ আসছে এবং নিজেদের মধ্যে একটা কনফিডেন্স, নিজেদের ক্যাপাবিলিটিসের ওপর ভরসা করা এই মুহূর্তে আপনাদের ভীষণ প্রয়োজন। এবং বাইরে হর্নের আওয়াজটাও কাইন্ড অফ আমাকে যেন সেই জিনিসটাতে কনফার্মেশন দিয়ে গেল। নিজেদের ক্যাপাবিলিটিস, নিজেদের কোয়ালিটিসের ওপর ভরসা করুন। আপনাদের ইনস্টিংক্ট, আপনাদের সাইকিক পাওয়ার্স এই সময় ভীষণ স্ট্রং থাকবে। আপনাদের ইনটিউশন যদি আপনাদেরকে কোনো কিছু গাইড করে কোনো বিষয় সম্পর্কে, একদম হেলাফেলা করবেন না। সেই জিনিসগুলোকে প্রচণ্ড পরিমাণে মনোযোগ সহকারে শুনুন, আপনার ইনস্টিংক্ট কী বলছে, এবং সেগুলোকে ফলো করার চেষ্টা করুন। এবং নিজেদের জন্য যে যে ক্ষেত্রে স্ট্যান্ড নিয়েছেন, যে যে ক্ষেত্রে স্ট্যান্ড নিতে হবে, একদম কনফিডেন্সের সাথে সেই সেই জায়গায় নিজেদের জন্য স্ট্যান্ড নিন। সমস্ত বিপদ আপদ দুঃখ যা আছে সব কিছুর ওপর একদম থাবা বসান, কারণ আপনাদের মধ্যে সেই কোয়ালিটি, সেই স্ট্রেংথ আছে যেখানে আপনারা নিজেদের জন্য এবারে কিছু চেঞ্জেস লাইফে নিয়ে আসতে পারেন। কারণ কর্কট রাশির মানুষরা ন্যাচারালি খুব ইমোশনাল হন, কিন্তু নিজেদের জন্য ইমোশনাল হওয়াটাও কখনো কখনো প্রয়োজন হয়। নিজেদের ইমোশনকে বাঁচানোর জন্য কখনো কখনো কিন্তু রাজার মতন শক্ত হাতে হালটাও নিজেদেরকে ধরতে হয়।